অসাধারণ ছিল রাজকুমার। বিশেষ করে আম, একটা কথা বলতেই হয়, যারা হচ্ছে যারা বলে যে সাকিব মেথড অ্যাক্টিং পারে না, মেথড অ্যাক্টিং করে না, এই ছবিটা সবার দেখা উচিত। এতটা এক্সপেকটেশনে আসলে আসিনি। আমি সকালে দেয়ালের দেশ দেখে আহ, দেখেছি, তো একটা পিওর আর্ট ফিল্ম। কষ্টে, অনেক কষ্টে কান্না আটকানো গেছে, কিন্তু রাজকুমার আসলে মানে সেকেন্ড হাফ, এই যে আহ, ও কাঁদতে কাঁদতে ও এখনো কাঁদছে। আসলে আমরা সেকেন্ড হাফ শুধু কেঁদেছি আসলে, মানে সাকিবের অ্যাক্টিং মানে
আহমেদ শরীফের খুব ভালো।
একটু আপনার কাছে জানতে চাই, কেমন লেগেছে? কান্না করতেছেন এখন?
আসলে আমার শ্বশুর মুক্তিযোদ্ধা ছিলেন, তো আমি স্পয়লার দিব না। এই মুভিতে একটা পার্ট মুক্তিযুদ্ধ নিয়ে একটা পার্ট ছিল, যেটার পরে আসলে ইমোশন ধরে রাখা সম্ভব হয়নি, কারণ আমি আমার শ্বশুরকে রাষ্ট্রীয় সম্মানে শেষ বিদায় জানিয়েছি। আমি জানি how it feels.
কেমন লাগলো?
ভালো ভালো।
কেমন লাগলো রাজকুমার?
ভালো ছিল ভাই, অনেক ভালো ছিল। প্রিয়তম অভিনয় ভালো হয়েছে সবচেয়ে বেশি হচ্ছে গিয়ে মাহিয়া মাহি, শাকিব খান।
অভিনয় ভালো লেগেছে কার বেশি? কেমন লাগলো?
অনেকটাই ভালো লাগলো।
কেমন লেগেছে? কেমন লাগলো রাজকুমার?
ভালো।
অভিনয় ভালো লেগেছে কার বেশি?
শাকিব খানের অভিনয় বেশি ভালো লেগেছে।
মাহিয়া মাহি যে মায়ের চরিত্রে অভিনয় করেছে, কেমন ছিল রাজকুমার?
হ্যাঁ, ওনার অভিনয় অনেক ভালো হয়েছে।
যারা অভিনয় বুঝে এবং গল্প বুঝে তাদের জন্য এই মুভিটা, আর যারা অভিনয় বুঝে না, গল্প বুঝে না, তারা আসার দরকার নেই এটা বা সব।
মাহিয়া মাহি যে মায়ের চরিত্র অভিনয় করেছে, এটা কতটা ভালো?
আসলে লাস্টে একটু মেকআপটা একটু বেশি ছিল, আর ওভারঅল সবকিছু ভালো ছিল। আর শাকিব খানও দুর্দান্ত অভিনয় করেছে।
কেমন লাগলো রাজকুমার?
এক্সেলেন্ট।
অভিনয় ভালো লেগেছে কার বেশি?
সবাই সুন্দর অভিনয় করছে।
কেমন লাগলো রাজকুমার?
অনেক ভালো লাগছে।
কি দেখলেন সিনেমাতে?
লাস্টে শাকিব খান মারা গেল, ভালোই লাগলো। সুন্দর অ্যাক্টিং ভালো ছিল।
কেমন ছিল রাজকুমার?
ভালো।
অভিনয় ভালো লাগছে কার বেশি?
শাকিব খানের।
কেমন লাগলো রাজকুমার?
ভালো লাগছে, ভালো লাগছে।
অভিনয় ভালো লাগছে কার বেশি?
হ্যাঁ,
কার অভিনয় ভালো লাগছে বেশি?
শাকিব খান এবং আহ, মাহিয়া মাহি, সবারই সবারটাই ভালো লাগছে।
কেমন ছিল রাজকুমার?
অনেক ভালো ছিল, অনেক ইমোশনাল ছবি, অনেক ভালো লাগছে।
অনেক ভালো, অনেক অনেক ভালো।
কেমন ছিল রাজকুমার?
হ্যাঁ ভালো, বেশ সুন্দর।
অভিনয় ভালো লাগলো কার বেশি?
মোটামুটি সবার অভিনয় ভালো ছিল।
কেমন ছিল রাজকুমার?
Average good.
কেমন লাগলো?
মোস্ট ফালতু, মোস্ট ফালতু। এর চেয়ে প্রিয়তমা, প্রিয়তমা হাজার গুণে ভালো।
কারণটা কি?
জানি না কোনো কারণ জানি ভালো লাগে নাই।
কেমন ছিল রাজকুমার? কেমন লাগলো? কেমন লাগলো?
কেমন লেগেছে? কেমন লাগলো রাজকুমার?
খুব ভালো লেগেছে, অনেক মানবিক দিক উঠে এসেছে, এই জন্য খুব ভালো লাগছে।
কেমন ছিল রাজকুমার?
মুভিটা ভালো লাগে না, যতটা এক্সপেকটেশন ছিল সেরকম হয় নাই।
কি হলে ভালো হতো?
এন্ডিংটা ভালো লাগে নাই, আর কাহিনীটা একটু স্বল্পতা ছিল, কাহিনীটা আরো সুন্দর হতে পারে।
মাহিয়া মাহি যে মায়ের চরিত্র অভিনয় করেছেন, আপনার মানুষ
তার ইয়েটা ভালো ছিল।
বাংলাদেশে আবার যে ধারাবাহিকতা অন্যরকম ছিল, এখন নতুন ভাবে যে আসছে সিনেমাগুলো দেখা যায় অনেক সুন্দর। ধন্যবাদ, ধন্যবাদ।
কেমন লাগলো সিনেমাটা?
ভালো ভালো, সব দিক ভালো।
অভিনয় ভালো ছিল?
শাকিব খান অদ্ভুত অদ্ভুত,
এরকম অনেক সুন্দর। কিরকম লাগছে?
কেমন ছিল রাজকুমার?
ভালো ভালো।
অভিনয় ভালো লাগলো?
কোর্টনি অনেক সুন্দর, কোর্টনি কোর্টনি মা খাইছে খুব ভালো করে।
একটু একটু আপনার কাছে
ভালো ভালো।
কেমন ছিল রাজকুমার?
কেমন ছিল?
লাস্টে একটু শর্ট হয়ে গেছে, লাস্টে যদি একটু লাস্টে যদি একটু মানে শেষটা ভালো, মানে শেষ করতে পারছি না, তবে ভালো।
কেমন লাগলো সিনেমা?
হ্যাঁ, মুভিটা সুন্দর ছিল, গল্পটা দারুণ, আর ওর অভিনয়টা খুব ভালো লেগেছে শাকিব খানের। Thanks.
আপুর কাছে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লেগেছে। মনে হয়নি যে এটা আসলে আমরা শাকিব খানকে দেখতেছি, বাট মুভিটা আসলেই খুব ভালো। মনে হয়েছে যে একদম আমরা রিয়েল কিছু দেখতেছি।
কষ্ট পেয়েছেন কিনা সিনেমাটা দেখে?
হ্যাঁ, আসলে কষ্ট লাগার মতোই একটা মুভি, এবং এখানে বাস্তব ইয়েটা তুলে ধরা হয়েছে, বাস্তব যে চিত্রটা আমরা সেটা
কষ্ট লেগেছে, আসলে মানে সন্তানের যে ইমোশনটা কাজ করে বা সন্তানের প্রতি মার ইমোশনটা কাজ করে, ওইটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর ওভারঅল ইয়াটা সিনেমাটোগ্রাফিটা খুব সুন্দর ছিল মুভির।
নায়িকা মাহিয়া মাহি শাকিব খানের মায়ের চরিত্র অভিনয় করছে, কতটা মানুষজন ছিল?
বিষয়টা হচ্ছে যে আসলে তাকে কিভাবে প্রেজেন্ট করা হয়েছে, আর তার জায়গা থেকে সে অনেক দারুণ অভিনয় করেছে। আর লাস্ট পার্টে যখন মানে তাকে সে পেয়েও আবার হারিয়ে ফেললো, এই ইমোশনটা সে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে অভিনয়।
রাজকুমার দেখে কি আপনি আপনার মায়ের কথা মনে করেছেন?
এক্স্যাক্টলি, মাঝে কিছুটা ইমোশনাল পার্ট ছিল। আর রাইট now আমার মা আমার সাথে নেই অ্যাকচুয়ালি, উনি দেশের বাড়িতে গিয়েছেন। তো আমি কিছুটা সময় একটু ওনাকে মানে ফিল করেছি যে এখন যদি ওনারকে আমি কাছে পেতাম, ওর একটা ফিলিংস কাজ করেছে।
Thank you ভাই, thank you so much.
Thank
you. হ্যাঁ, কেমন লাগছে সিনেমাটা দেখে?
সিনেমাটা ভালোই লাগছে, তবে আরো বেশি ভালো হয়তো নায়ক শাকিব খান যদি লাস্টে মারা না যেত। Thank you.
আপনার কাছে কেমন?
আমার কাছে খুব ভালো লাগছে, কিন্তু শাকিব খান মারা যাওয়াতে কষ্ট লাগছে।
এটা প্রত্যেকটা দর্শকের মনে হয়তো মানে এটা একটা বড় কষ্ট দিয়ে গেল যে আমরা এটা আশা করি না যে এরকম কিছু একটা হবে শেষে।
মিল হবে লাস্টে, মাকে বাবাকে একসাথে রাখবে, দেখবে, নিয়ে যাবে।
তো সব মিলিয়ে কিছু মুহূর্ত ভালো লেগেছে এবং কিছু মুহূর্ত খুবই কষ্ট পেয়েছে।
আপনার কি মনে হয় সবাই আসলে দেখা উচিত?
হ্যাঁ, দেখা উচিত।
অবশ্যই সবার দেখা উচিত।
ফ্যামিলি নিয়ে ফ্যামিলি নিয়ে সবারই ছবিতে দেখা উচিত।
জি জি।
এই সিনেমাটা এখানে তো
প্রিয়তমাকে ছাড়িয়ে যেতে পারবে?
আ কোনটা থেকে কোনটা আসলে কম্পেয়ার করা সম্ভব না। দুই দিক থেকে দুটোই সুন্দর। আ এবং আমি মনে করি সবার দেখা উচিত এটা।
আমি তো কান্না করতে করতে শেষ। কারণ ওই যে লাস্টে ছোট মানে ছোটবেলায় যে সিনগুলো দেখায়, যেখানে ছেলেটা মানে এক- আমাদের তো মা, আমরা তো মা হয়েছে, এখন বাচ্চাকে রেখে আসাটা, সংসারটা রেখে আসাটা একটা জিদের কারণে, এটা আসলে আমাদের কাছে খুব কষ্ট লাগছে। মানে আমি খুব কান্না করছি ওইটুকু সিনের জন্য।
Thank you.
আচ্ছা, এই সিনেমা ডিভোর্সের সংখ্যা তো বাংলাদেশে বেড়ে গেছে, এই সিনেমা দেখে মায়ের প্রতি বা ডিভোর্সের যে বিষয়গুলো আছে এগুলো কমবে বলে মনে হচ্ছে?
কমা উচিত, সবার মেন্টালি একটুই করা উচিত। কোনো মানুষেরই জেদাজেদি করে এত বড় সিদ্ধান্ত নেওয়া উচিত না। আর এটা তো ডিভোর্স বলতে ব- বুঝলাম যে এটা ওই যে বলছে না জ্ঞানের অভাব, এটাই ঠিক কথা, ঠিক এরকম জ্ঞানের অভাবে সিদ্ধান্ত নেওয়া উচিত না।
বিদেশি যে নায়িকা ছিল তার সাথে শাকিব খানের মানে জুটিটা কেমন দেখে?
ভালো লাগছে, একটা নিউ নায়িকা হিসেবে ভালোই করছে। এর চেয়ে বেশি আর কি, যেহেতু সে বিদেশি ফরেনার, ভালো লাগছে।
আপনার কাছে কেমন লাগছে?
একটু আপনাকে জানতে চাই, কেমন ছিল রাজকুমার?
শাকিব খান আমার প্রিয় নায়ক, আর প্রত্যেক বছর ঈদে আমি শাকিব খানের ছবি দেখি যেখানে থাকি না কেন। আর নায়িকার সাথে খুব সুন্দর হয়েছে, আর নায়িকা হচ্ছে দূর দেশের, অনেক ভালো করেছে, অনেক ভালো লেগেছে। কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগতো যদি মাকে একটু জোরে ধরতো, রিয়াকশনটা আরো সুন্দর হতো। একটু কষ্টটা রয়ে গেল আর কি।
সবাইকে দেখা উচিত সিনেমা।
হুম, খুব ভালো লাগে আমার কাছে, আমার পছন্দের নায়ক।
Thank
আগে ছিল সালমান শাহ, এখন হচ্ছে Shakib Khan. Thank you.
thank
কেমন লাগলো?
অসাধারণ হয়েছে। সেই সেই
কেমন লেগেছে?
ভালো।
কেমন লাগলো?
ভালো ভালো।
কেমন লাগলো রাজকুমার?
ভালো ছিল ভাই, অনেক ভালো ছিল। প্রিয়তম অভিনয় ভালো হয়েছে সবচেয়ে বেশি হচ্ছে গিয়ে মাহিয়া মাহি, শাকিব খান।
অভিনয় ভালো হয়েছে কার বেশি? কেমন লাগলো?
অনেকটাই ভালো লাগলো।